আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। আজকে আপনাদের শিউলি আপু এমন একটা রেসিপি দিব, আর এই রেসিপিটা হচ্ছে খুব মজাদার হবে একটা রেসিপি। আর এটা হচ্ছে একদম ফেলনা জিনিস। অনেকেই কিন্তু এই জিনিসগুলো একদম ফেলে দেন, তবে আমি এটা দিয়ে আজকে খুব মজাদার একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। তো রেসিপিটা বানাতে তেমন বেশি কোনো কিছু লাগবে না, আর একদম সহজ একটা রেসিপি দিয়ে দিব আর কি। তো কীভাবে রেসিপিটা করব, কি কি দিয়ে করব, কিভাবে করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক আমার রান্নাঘরে। রেসিপিটা দেখতে হলে তো রান্নাঘরে যেতেই হবে, যেহেতু এটা চুলায় রেসিপিটা রেডি করা হবে। তো প্রথমে হচ্ছে এই যে এইখানে দেখতে পাচ্ছেন এগুলো কি বলতে পারবেন কেউ? এগুলো হচ্ছে কাঁচকলার খোসা। তো এই কাঁচকলার খোসাটাকে ধুয়ে এরকম ছোট ছোট চিকন করে কেটে নিছি, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিলাম। আর হচ্ছে এখন আরও সাথে অ্যাড করে নিব এই যে সামান্য একটু সরিষার তেল, একদম বেশি না কিন্তু, নামমাত্র একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন সাথে দিয়ে দিব পরিমাণ মতো যতটুকু লবণ লাগবে সেইটুকু লবণ দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, জাস্ট কালারটা যেন কালো হয়ে না যায় সেজন্যে আর কি। তারপরে এই যে হলুদের গুঁড়া একটু দিয়ে এখন চুলাটাকে আমি জ্বালিয়ে দিব। এই তো চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই চুলার জালে একদম বেশি আঁচ দিব না, অল্প চুলার আঁচে এই যে নেড়ে চেড়ে এইটাকে আমি ভেজে নিব। এইটা এমন করে ভাজতে হবে যেন পুড়েও না যায় আবার কাঁচাও না থাকে, একেবারে সুন্দর মতো ভাজা হবে। আর যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। অলরেডি কিন্তু এটা ভাজতে নিছি, গরম হয়ে গেছে তাই কিন্তু স্মেল আসতেছে। আস্তে আস্তে করে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের আলাদা একটা ঝাঁঝালো স্মেল আসবে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কোনো প্রকারের কিন্তু পানি নাই। আর তেলটাও যে দিয়েছি না তেমন বেশি না কিন্তু, খালি মনে হয় যেন এটাতে মাখা মাখা আছে এরকম তেলটা মনে হচ্ছে আর কি, গাটা ভিজা ভিজা এরকম, কিন্তু কড়াইতেও লাগতেছে না তেল, এত কম পরিমাণের তেল দিয়ে রেসিপিটা রেডি করব। তো এটাকে ভাজতে থাকি কিছুক্ষণ, প্রায় দশ মিনিটের মতো আমি ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন রসুনগুলো ভাজতে ভাজতে একটু পোড়া পোড়া হয়ে যাবে, রসুনের কোয়াগুলো সিদ্ধ হয়ে যাবে। আর কি যে সুন্দর একটা ফ্লেভার আসবে এই রসুন থেকে। এমনিতেও কিন্তু রসুন যখন আমার শাশুড়ি আর আমি একসাথে হই তখন দেখা যায় যে আমরা রসুন আছে না কড়াইতে টেলে বা চুলায় পোড়া দিয়ে আমরা কিন্তু মুড়ি দিয়ে খাই। আমাদের বউ শাশুড়ির খুব মজা হয় এই রসুন দিয়ে মুড়ি খেতে। তারপরে বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটাও কিন্তু আমি জাল করে নিতেছি যেন এইটা পরে খাওয়ার সময় আর পানি না হয় সেজন্য।
তারপরে এই যে দেখেন ধনিয়া পাতাটা দিয়েও আমি এই কলার সিল্কার সাথে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতেছি। এই ধনিয়া পাতারও যেই আলগা পানিটা সেটাও কিন্তু চলে যাবে। একেবারে কিন্তু বাজার শেষ প্রান্তে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। একটু চুলার আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন কলার সিল্কাটা সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যায়। একেবারে মুচমুচে ভাজা তো আর করা যাবে না, যাই হোক কালারটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মোটামুটি ভাজা শেষ হয়ে গেছে। চুলাটাকে অফ করে দিব। এই তো এখনই চুলাটাকে অফ করে দিলাম। তারপরে এই যে এখন চলে আসলাম পাটায়। তো আজকে হচ্ছে বড় আপা যেহেতু বাসায়, তো এই পাটার বাটার কাজটা কিন্তু আজকে বড় আপা করতেছে। আপা কিন্তু পাটাতে বাটা মুরগি কাটা খুব পছন্দ করে। তারপরে এই যে দেখেন পাটায় বেটে নেওয়া হচ্ছে। এই যে এটাকে আবার তেমন মিহিও করা যাবে না বাটতে গেলে। তারপরে এইখানে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে জাস্ট এই যে শিলটা দিয়ে এরকম একটু গড়িয়ে নেওয়া হয়েছে। তারপরে হাতে ভালো করে মেখে নেওয়া হবে। তো এইখানে যদি ভাজা শুকনো মরিচ দিতাম আরও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসতো। তো আজকে হচ্ছে ভাজা শুকনো মরিচ করা নাই, আর এখন করব না যেহেতু খাওয়ার সময় হয়ে গেছে। তারপরে এই যে একটা প্লেটে তুলে নিছে, দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে সিম ভর্তা ভর্তা এরকম, কিন্তু কেউ কিন্তু খাওয়ার সময় ধরতেই পারবে না আজকে আমরা এই রেসিপিটা কি দিয়ে রেডি করেছি। আপনারাও কিন্তু এরকম ভাইয়াদের আপুদের, যদি ভাইয়ারা রান্না করেন আপুদের এরকম টাসকি লাগিয়ে দিতে পারেন, আর আপুরা রান্না করলে ভাইয়াদের টাসকি লাগিয়ে দিতে পারেন। তো আজকের এই কলার সিল্কার ভর্তা রেসিপিটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।